এই মহাবাক্য কি? যেখানে টেকনিক্যালি ওর ডেফিনেশন আছে, জীব ব্রহ্ম ঐক্য প্রতিপাদনম, যেখানে জীব আর ব্রহ্ম এক, এই বাক্য যেটা বলে তাকে মহাবাক্য বলা হয়। এই মহাবাক্য যেমন আমরা আমরা সবাই শুনেছি এগুলো, তত্ত্বমসি, কে না শুনেছে, তুমি সেই। আজকের এই সেশনটা একটু কঠিন বটে, কিন্তু যারা vedanta চর্চা করেছেন তারা খুব রস পাবেন, আর যারা করেননি তারা একটু নতুন জিনিস শিখবেন। So it will be interesting. তত্ত্বমসি আমরা সবাই শুনেছি, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। এই এই মহাবাক্য উপনিষদে it's scattered many places, there many such mahavakyas, কিন্তু কনভেনশনালি আমরা ঔপচারিকভাবে চারটি মহাবাক্য we recognise four mahavakyas. মহাবাক্য কি বলে? একই কথা বলে, তুমি ব্রহ্ম, এইটুকু বলে দেয়। ছান্দোগ্য উপনিষদ সামবেদ থেকে তত্ত্বমসি, সেখানে শ্বেতকেতুর বাবা তাকে নবার, সেই ছান্দোগ্য উপনিষদের ষষ্ঠ অধ্যায় নবার বলছেন তত্ত্বমসি, জপ করার জন্য নয়, নবার বলছেন, বিভিন্ন রকম ভাবে বুঝিয়েছেন, বিভিন্ন এক্সাম্পল দিয়ে বুঝিয়েছেন। এটা ছান্দোগ্য উপনিষদে আছে। বৃহদারণ্যক উপনিষদে আছে অহম ব্রহ্মাস্মি, যজুর্বেদের অহম ব্রহ্মাস্মি। ঐতরেয় উপনিষদে আছে প্রজ্ঞানম ব্রহ্ম, ঋগ্বেদ থেকে। প্রজ্ঞানম ব্রহ্ম মানে এই যে চৈতন্য চেতন আমরা এখনই অনুভব করছি, আমরা সবাই আয়াম আত্মা ব্রহ্ম। তাহলে দেখুন চারটে বেদ থেকে চারটে মহাবাক্য।